নমস্কার, Bhromon Sathi ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আপনাদের জন্য একটা দারুণ অফার নিয়ে হাজির হয়েছি। আমরা যারা দার্জিলিং ঘুরতে চান, পাহাড়ের সঙ্গে একটা মানে নিবিড় সম্পর্ক তৈরি করতে চান, পাহাড়কে যারা ভালোবাসেন তাদের জন্য দারুণ একটা অফার নিয়ে চলে এসেছি আমরা। অফারটা শুধুমাত্র থাকছে পনেরোই জুন থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত, যদিও অনেকটা টাইম, আপনারা নিজেদেরকে গুছিয়ে নিন। যে কারা পাহাড়কে ভালোবাসেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ আমরা দারুণ দারুণ অফার নিয়ে এসেছি। মাত্র তিন হাজার চারশো নিরানব্বই টাকায় দার্জিলিংয়ের মতো জায়গায় ঘুরতে পারছেন, তাও আবার দু রাত তিন দিন, দু রাত থেকে তিন দিন আপনারা এখানে থাকতে পারবেন এবং সম্পূর্ণ খাওয়া দাওয়া, হোটেল এবং গাড়ি সমস্ত কিছু মিলিয়ে। তবে সেটা এনজিপি টু এনজিপি হচ্ছে, কারণ আমরা ট্রেনের দায়িত্বটা আমরা নিয়ে থাকি না। আমরা আপনি এনজিপি আসার পর থেকে বাদবাকি দায়িত্বটা আমাদের। এবং আমরা আপনাদেরকে যেখানে রাখবো সেই হোটেলগুলি থাকছে ম্যাল থেকে, দার্জিলিং ম্যাল থেকে মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে হাঁটা পথের মধ্যে আমরা আপনাদেরকে রাখবো। তবে আমরা যে অফারটা রাখছি সেটা অবশ্যই নজনের যদি গ্রুপ হয় সেই ক্ষেত্রে আপনারা এই অফারটা পাবেন, এবং যদি কেউ মনে হয় যে আমরা দুজন বা তিনজন যাব সেই ক্ষেত্রেও আমাদের ব্যবস্থা আছে, তবে সেই ক্ষেত্রে রেটটা কিছুটা বাড়বে। আর যাই হোক, ভিডিও ডিসক্রিপশনে আমরা সম্পূর্ণ কোন কোন সাইটগুলি আপনাদেরকে দেখানো হবে এবং রেট কত কি আছে একদম সম্পূর্ণ ডিটেলসে আমরা আপনার আপনাদেরকে দিয়ে দেবো, সেটা ভিডিওর স্ক্রিনে অথবা আপনার আমাদের ভিডিওর যে ডেসক্রিপশন আছে সেখানে আমরা সম্পূর্ণ আপনাদেরকে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা ডিটেলসে জেনে নিতে পারবেন। তা তাড়াতাড়ি করুন, একদম নিজেদেরকে গুছিয়ে নিন আর আমাদের সঙ্গে বেরিয়ে চলুন একদম ঘুরতে এবং নিজেকে এনজয় করতে। ধন্যবাদ।